আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, একটি পুরনো সিম, হয়তো আমাদের একটি পুরনো সিম বা বাসায় থাকা একটি সিম, হ্যাঁ, এই সিমটি কার নামে রেজিস্ট্রেশন আমরা জানি না, ঠিক আছে? নাম্বার জানি কিন্তু রেজিস্ট্রেশন কার নামে সেটা জানি না, আমার নামে না বাবার নামে না মায়ের নামে, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে জানবো, হুম, এটা এই ভিডিওতে বলবো। তো চলুন শুরু করছি ভিডিওটি, আমি বিস্তারিত বলছি ভিডিওতে। তো এটা জানার জন্য কিন্তু অনেকেই অনেক ভাবে চেষ্টা করে, মানে অনেক সিমের মালিকানা জানতে চায়, ঠিক আছে? অনেক সিমের মালিকানা জানতে চায় বা প্রেমিকার মালিক সিমের মালিকানা জানতে চায় বা অপরিচিত মানে কেউ ডিস্টার্ব করলে সেই সিমের মালিকানা জানতে চায়, ঠিক আছে? তো আসলে সিমের মালিকানা জানতে জানাটা কিন্তু এত সহজ না। তো যেমন আপনি একটা সিম ব্যবহার করতেছেন, তো সিমটা কিভাবে আপনি অনেকদিন ব্যবহার করতেছেন কিন্তু এটা সিমটা হারিয়ে গেছে বা যে কোনো সমস্যা হয়েছে, সেটা আপনি তুলতে চাচ্ছেন, ঠিক আছে? এখন সিমটা হয়তো আপনি জানেন না যে আসলে রেজিস্ট্রেশন কার নামে, কারণ আপনার নামে যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে তো আপনি তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে চেক করব রেজিস্ট্রেশনটা কার নামে? তো দেখা গেছে ডাইরেক্ট কোনো মাধ্যম নাই যে ডাইরেক্ট আপনি এইভাবে কোনো ওয়েবসাইটের মাধ্যমে এটা চেক করবেন, কারণ এইভাবে কখনো সম্ভব না, ঠিক আছে? কারণ হলো অনেক গ্রাহক অনেকভাবে হ্যারাসমেন্ট হতো, আপনার সমস্যা হতো তাদের প্রাইভেসির। তো আমরা এইভাবে জানতে পারি যে আমরা ডায়াল প্যাডে চলে যাব, ডায়াল প্যাডে গিয়ে আমরা এবার one six double zero one hash star one six double zero one hash, তো এখানে আমরা ডায়াল করে দিব আমাদের যে কোনো একটি রেজিস্ট্রেশন করা সিমে আমি ডায়াল করে দিলাম, বা সেটার মধ্যেই আমি ডায়াল করে দিলাম, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে এনআইডির চারটি নাম্বার। তো যে যদি আমার নামে, আমি জানি না যদি আমার নামে এটা নাকি, মানে সিমটি কি আমার নামে কিনা, ঠিক আছে? তো আর আপনি যদি নিশ্চিত যে আপনার না কোনো এনআইডি নাই বা আপনি এটা আপনার নামে না, তাহলে আপনার বাবার যে এনআইডি, মানে আপনার বাবা মায়ের তো আইতে থাকবে, ঠিক আছে? আপনার বাবার অথবা মায়ের এনআইডি লাস্টের চারটা ডিজিটটি আপনি এখানে চেক করবেন। তো আমি আমার চারটা ডিজিট দিয়েছি, দিয়েছি দিয়ে দেখি এখানে কি তেইশ, সরি তেইশ বাহাত্তর, আমি আমার চারটা দিয়ে দিলাম, এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে যে এই সিমের নাম্বারগুলো আমরা আমাদেরকে দেখিয়ে দিবে, আমরা দেখব। আমি একটু অপেক্ষা করলাম, আমি দেখাচ্ছি ডাইরেক্ট, একটু অপেক্ষা করলাম আমার এস এম এস এর জন্য, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এস এম এসটা চলে আসছে, ঠিক আছে? আমি এখন এটাকে ওপেন করব, এস এম এসটা আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সকল সিমের নাম্বারগুলো চলে আসছে। হ্যাঁ, আপনার আমার এনআইডি দিয়ে যতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সকল নাম্বারগুলো কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? তো আপনি পুরো নাম্বার দেখতে পাবেন না, প্রথমে তিনটি এবং কি লাস্টে তিনটি দেখতে পাবেন, ঠিক আছে? তো আপনি আপনি তো অবশ্যই বুঝবেন যে কোন নাম্বারটা আপনার। তো দেখতে পাচ্ছেন যদি আপনার ধরুন আমি এক্সাম্পল আমার বাবার এনআইডি চারটা দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ আমার আমি জানি যে আমার নামে কোনো রেজিস্ট্রেশন নাই, আমি বাবার নামে বা মায়ের নামে, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা সেটা পাই, ঠিক আছে, তাহলে পেয়ে গেলাম, আমি জেনে গেলাম যে আমার কোন আইডি দিয়ে বা কার নামে রেজিস্ট্রেশন করা। বাকি এটার ভিতরে যদি না থাকে তাহলে আপনি সন্দেহ যে আমার মায়ের, তার মানে আমার মায়ের আইডি হতে পারে, আমার মায়ের আইডি দিয়ে এই সিমটা রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার এখানে আপনার বাবার এনআইডি মানে চারটি ডিজিট দিলেন, সেখানে সেই পরিবর্তে আপনার মায়ের চারটি এনআইডির লাস্টের চারটি ডিজিট দিয়ে দিবেন, ঠিক আছে। সেক্ষেত্রে তো আপনি এভাবে নিশ্চিন্তায় আপনি এভাবে কিন্তু বের করতে পারেন আসলে এই সিমের নাম্বারটি কার, ঠিক আছে। আর যদি কেউ গিফট করে থাকে বা অন্য কারো সিম, সেটা তো আপনি আলাদা বিষয়, তো তার থেকে আপনি যদি জেনে থাকেন তার থেকে এনআই কার্ড নিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তো এইভাবে মূলত জানতে হয় আপনি এই সিমটি কার। বিকল্প কোনো কিন্তু রাস্তা আপনি ডাইরেক্ট সিমের নাম্বার দিয়ে বা এইভাবে ডাইরেক্ট কোনো ওয়েবসাইটে গিয়ে জানতে পারবেন না যে সিমের ইনফরমেশন বা সিমের উইনার কেটা। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল অন করে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, কারণ অনেকেই কিন্তু অনেক প্রয়োজন হয়, আপনি শেয়ারের মাধ্যমে তারা কিন্তু অনেক উপকৃত হবে। অবশ্যই একটি লাইক দিবেন, ধন্যবাদ।